আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে গণিতের শর্টকাট সমাধান নিয়ে হাজির হয়েছি। আমি এমন একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব যাতে অতি অল্প সময়ে কয়েক সেকেন্ডের মধ্যে গণিতের সমস্যার সমাধান করা যায়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুদকষা অধ্যায় থেকে। যদি সময় দেয়া থাকে এবং সুদে মূলে এত গুণ এমন উল্লেখ থাকে, সেক্ষেত্রে শতকরা হার বের করব কিভাবে? সেক্ষেত্রে শতকরা হার বের করব কিভাবে? তো একটি উদাহরণ দেখি। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরে সুদে আসলে তিন গুণ হবে। তো এক্ষেত্রে একটা ছোট্ট সূত্রের মাধ্যমে এই সমস্যার সমাধান করব। সূত্রটা হবে সুদের হার সমান সুদে মূলে যত গুণ বিয়োগ এক বাই সময় গুণ একশো। তাহলে সুদে মূলে যত গুণ, সুদে মূলে বলছে তিন গুণ হবে, তাহলে তিন বিয়োগ এক, এক বাই সময় আট বছর বাই গুণ একশো, শতকরার জন্য গুণিত একশো হবে। তিন থেকে এক বিয়োগ করলে দুই বাই আট, দুই ভাগ আট করে গুণিত একশো করলে পঁচিশ পার্সেন্ট, এটাই উত্তর। তো এইভাবে আমরা অতি অল্প সময়ে এ জাতীয় সকল অঙ্কের সমস্যার সমাধান করতে পারি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।